আসসালামু আলাইকুম। তো আমি যেহেতু এখন সরিষাবাড়ি আছি, আর সরিষাবাড়িতে আছি যেহেতু, তো আপনাদেরকে সরিষা ক্ষেত দেখাবো না এরকমটা তো হতে পারে না। তো আপনাদেরকে আজকে সরিষা ক্ষেত দেখাতে নিয়ে চলে আসছি। এই যে আপনারা আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এই পুরো এরিয়াটাই সরিষা ক্ষেতে ভর্তি। আপনাদেরকে একটু দেখাই। জাস্ট আমার সামনে পিছনে যতগুলো জায়গা দেখছেন সব সরিষার বাগান। এই যে সরিষার ক্ষেত, এখানে সরিষাটা মূলত বেশি করে চাষাবাদ হয়। আপনাদেরকে একটু সামনের ক্যামেরা দিয়ে দেখাই। যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব সরিষার ক্ষেত। এদিকে যতদূর চোখ যাচ্ছে প্রায় বেশিরভাগ জমিতেই সরিষাই চাষ করছে। অন্যান্য কিছু ফসল আছে, বাট সরিষার আবাদই বেশি। আর ওপাশে কিছু বাড়িঘর আছে, আর বাড়িঘরের ওই পাশে কিন্তু নদী। বেশি দূর নয়, কিছু দূর সামনে গেলে কিন্তু যমুনা নদী। আর এ পাশে হচ্ছে Sarishabari to Jamalpur main road আর কি। এটা এই জমিটা এখনো ফাঁকা আছে, এখানে কোনো কিছু এখনো চাষ করে নাই। তবে হয়তো বা রিসেন্টলি কিছু চাষ করবে এখানে। আসলে এই জায়গার নাম সরিষাবাড়ি বাড়ি বলে ভেবেন না যে এখানে শুধু সরিষাই চাষ হয়, এখানে আরো অনেক কিছুই চাষাবাদ হয়। বিশেষ করে ভুট্টাটা অনেক পরিমাণে বেশি পরিমাণে চাষাবাদ হয়। এছাড়াও ফুলকপি, আপনার টমেটো, কাঁচামরিচ, এগুলোও কিন্তু হিউজ পরিমাণে চাষ হয়। আর যার কারণে আমি যেটা এখানকার বাজারে ঘুরে যেটা তুলনা করে দেখছি যে অন্যান্য জায়গার তুলনায় এখানে সবজির দামটা অনেক কম আর কি। তো আমরা একটু আর একটু সামনের দিকে যাব, দেখি রাস্তার পাশে আর কোনো সরিষা বাগান পাই কিনা। আমি এখন মেন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এই রাস্তাটাতে যদিও কোনো বড় গাড়ি চলে না, কিন্তু তারপরে ছোট গাড়ির অনেক চাপ। সবসময় সিএনজি, অটো, মোটরসাইকেল, সাইকেল সবকিছুর চাপ বেশি থাকে। আর এই রাস্তাতেই কিন্তু আমার অফিস, আপনাকে দেখাচ্ছি। জাস্ট এই যে এই বিল্ডিংটারই দোতলায় আমার অফিস। নিচতলায় এটা একটা মোটরসাইকেল শোরুম, আর এই যে দোতলায় পুরো আমার অফিস। আমি একটু অফিসে পরে ঢুকবো, একটু সামনে থেকে ঘুরে আসি। যে এপাশে আরো কিছু সরিষার ক্ষেত রয়েছে, আহ এগুলা এখনো ফুল উঠে নাই, আরো কিছু সময় লাগবে। তবে একটা বাগান দেখতেছেন কত সুন্দর লাগছে, সবগুলা গাছে কত সুন্দর সুন্দরভাবে ফুল ফুটে গেছে। ওই পাশে কিন্তু সামনে যেটা উঁচু জায়গা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু রেল লাইন, এখান থেকে সরাসরি ঢাকায় রেল যায়। তো দুঃখের বিষয় এটাই যে এখান থেকে উত্তরবঙ্গে অর্থাৎ রাজশাহীর কোনো ডাইরেক্ট ট্রেন নাই, যেটা সিলেট থেকেও ছিল না, যার কারণে ট্রেনে কোনো সময় আমার রাজশাহী যাওয়া হয়নি। আর হয়তো এখান থেকেও কখনো রাজশাহী ট্রেনে যাওয়া হবে না, কারণ ওই ভেঙে ভেঙে যাওয়াটা, ফ্যামিলি নিয়ে যাওয়াটা খুব কষ্টকর। আর রাস্তার ঠিক অপোজিট সাইডেই এই যে এখানে অনেক সুন্দর একটা পার্ক আছে, পার্ক বলতে গেলে একটা রেস্টুরেন্ট, বাট অনেক সুন্দর ডেকোরেশন করে রাখছে জায়গাটা। এর আগেও আমি আসছি, বাট ভিতরে প্রবেশ করিনি। একবারে ফ্যামিলি নিয়ে আসলে ফ্যামিলি সবাই প্রবেশ করব, বাট একটা ছোট ফ্যামিলি নিয়ে আসে, বাচ্চাদেরকে নিয়ে এসে আড্ডা দেওয়ার মতো একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা। একটু অফিসে যাওয়া লাগবে, অফিস থেকে কল আসছিল, কিছু কাজ আছে। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।